আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। এত প্রচণ্ড গরম পড়েছে কি আর বলবো, রান্নাঘরে যাইতে ভয় লাগে, কিন্তু তারপরেও কিছু করে নেই, মেয়েদেরকে রান্নাঘরে যেতেই হবে। যতই 40 ডিগ্রি তাপমাত্রা হোক আর 80 ডিগ্রি আর 100 ডিগ্রি হোক না কেন, মেয়েদেরকে রান্নাঘরে যেতেই হবে, রান্না করতেই হবে, তার পরিবারের সবার মুখে খাবার তুলে দিতেই হবে। তাই যতই কষ্ট হোক না কেন রান্নাঘরে সকাল সকালে আমি যাই, যে রান্নাটা কমপ্লিট করে নিয়ে আসি। আমি এখানে পুঁই শাক ভাজি করতেছি, অন্যদিকে বাচ্চারা যে দুধ খাবে দুধ গরম করে দিচ্ছি। মনে করেন দেশি দুধ, মানে পানি ছাড়া যে দুধটা আর কি গ্রাম থেকে নিয়ে আসি, এই দুধটা খেতে কিন্তু অনেক মজা লাগে আর অনেক সরও পড়ে। কিন্তু এই বাজার থেকে যেগুলো কিনে নিয়ে আসে ওগুলো একটুও ভালো না, একদম পানি দিয়ে ভরপুর দুধ। যদি থাকে হাফ কেজি পানি হলো হাফ কেজি, এভাবে 1 কেজি দুধ বিক্রি করে। সকাল সকালে আমি ভিডিওটা শুরু করেছিলাম। এখন যে রুটিগুলো সেঁকে নিচ্ছি, রুটি তৈরি করছি, রুটি সেঁকে নিচ্ছি। অন্যদিকে করলা ভাজি করব, তাই করলা আমি কেটে নিচ্ছি। আবার আমার ছেলের স্কুল আছে, স্কুলে যাইতে হবে। ছেলের জন্য আমি রুটি বানিয়ে তেল দিয়ে ভেজে দেই, পরোটা খাইতে চাই ওভাবেই করে দেয়, কারণ শর্টকাটভাবে করে দেয়, কারণ এইরকমভাবেই তো পরোটা আর কি। তবে রুটির সাথে আলু ভাজি খাওয়ার জন্য আলু ভাজি করে নিচ্ছি। এখন রুটি সবাইকে খাইতে দিব। তারপর আমি এখানে করলা আলু ভাজি করে নিচ্ছি। এই গরমে কিন্তু করলা আর পাতলা ডাল খেতে অনেক মজা লাগে। আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। বাচ্চাদের জন্য আবার স্কুল থেকে চলে এসেছি, এসে তারপরে বাচ্চাদের জন্য যে রান্না বান্না করতেছি, লুডুস রান্না করতেছি। আগে এদেরকে একটু খাওয়াই দিব, খাওয়াই দিয়ে তারপরে রান্নাগুলো করব। আমার মেয়ে দেখেন এত পুতুল পাগল, পুতুল ছাড়া কিছু বোঝে না, সব সময় পুতুল, সব সময়ের জন্য পুতুল চুমা খাবে, ঘুম পাড়াই দিবে, মানে যত কি আর বলবো। সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন, সেজন্য বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে। অন্যদিকে ডাল রান্না করব, তাই ডাল রান্না করার জন্য আমি এখানে মুসুরের ডাল রান্না করব। তাই ডালগুলো ধুয়ে নিচ্ছি। আর বেসিংয়ের মধ্যে মনে করেন কিছু একটা পড়লে পানি জমায় যায়, এত বিরক্ত লাগে। অন্যদিকে করলা ভাজিটা আমার হওয়ার পথে। করলা ভাজি যদি আপনারা করেন, আপনাদেরকে টিপস বলে দেই, আপনারা কখনো ঢাকনাটা দিবেন না। ঢাকনা দিলে করলার কালারটা নষ্ট হয়ে যায়, তাই ঢাকনা দিবেন না, তাহলে করলার কালার সবুজেই থেকে যাবে। তারপর আবার মরিচ কিনে নিয়ে আসছে, কাঁচা মরিচ শেষ হয়ে গেছিলো। তারপর আবার এই মরিচগুলো আমি বেছে নিচ্ছি, কারণ এভাবে রাখলে ফ্রিজে নষ্ট হয়ে যায়। তাই আমি একটু করে টাটা করে ফেলাই নিয়ে, বাসা এত অবস্থা খারাপ, এদিক ওদিক সব অবস্থা খারাপ, এখন এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে রান্নাবান্না শেষ করার পর।
কাজের কোনো শেষ নেই, মেয়েদের সবসময় কাজ করতেই হয়। তারপরও মেয়েদের শুনতে হয় সারাদিন এত কী করো, কোনো কাজ নাই, এটা অপরিষ্কার। মানে সারাদিনে আপনি কিন্তু কাজ করলেন, কি সুন্দর পরিষ্কার হয়ে আছে, আপনার হাজব্যান্ড আসার আগে আগে একটু জায়গা, মনে করেন যে কোনো একটা জায়গা অপরিষ্কার হয়ে আছে, এখন ওইটাই আপনাকে শুনতে হবে যে এত অপরিষ্কার, এত অপরিষ্কার। অথচ সারাদিনে আমি কষ্ট করে ঘর মুছলাম, রান্না বান্না করলাম, সারাদিনে রান্না করলেন, মনে করেন প্রতিদিনই রান্না করেন, কিন্তু একটা রান্না আপনার লবণ বেশি হয়েছে, এরকম তো হতেই পারে, তাই না? তাহলেই শুনতে হবে, বলে কী এলে রান্না করছে, মানে এতদিন রান্না করলাম সে রান্নাগুলোর বদনাম পর্যন্ত আজকে একটা শুধু একটু লবণ ভুল হওয়ার কারণে হয়ে গেল। তাহলে বলেন মেয়েদের জীবন ভালো হলেও খারাপ, খারাপ হলেও ভালো। এখন এই যে এগুলো থালাবাটি, মাছের ভর্তা করেছিলাম, টাকি মাছের ভর্তা, অন্যদিকে আবার এই যে থালাবাটি সবগুলো অপরিষ্কার হয়ে আছে, এগুলো এখন পরিষ্কার পরিচ্ছন্ন করব। সবাই আজকে ভালো থাকেন। মেয়েটা গোসল করে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপর আমার তো অবস্থা নাজেহাল অবস্থা, কারণ এত পরিমাণে গরম, গরমে অবস্থা খারাপ। আল্লাহ হাফেজ।